আসসালামু আলাইকুম, খাদিজা রসুই ঘরে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি রান্না করব চাইনিজ সবজি। এজন্য প্রথমে আমি একটি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে তারপর ওখানে আমি দিয়ে দিলাম বাটার। বাটারটা বাটারটা গলে গেলে তারপর আমি এখানে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করা মুরগির মাংস। আমি এখানে হাড় ছাড়া বুকের মুরগির মাংসটা নিয়েছি। এই মুরগির মাংসটা একটু ভাজা হলে তার মাঝখানে আমি দিয়ে দেব রসুন কুচি এবং আদা কুচি। দিয়ে আমি এই মাংসটার সাথে ভালো করে ভেজে নেব। এই মাংসটা আমি আগে থেকে সুন্দর করে কেটে ধুয়ে আমি আদা রসুন বাটা, গোলমরিচ বাটা, সয়া সস আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। এই মুরগির মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই এই মুরগির মাংসটা আমি রান্না করে নেব। মুরগির মাংসটা যখন ভাজা হয়ে তেল উপরে উঠে যাবে সেই মুহূর্তে দিয়ে দেব কিউব করে কেটে রাখা পেঁয়াজ। আমি পেঁয়াজগুলো কিউব করে কেটে নিয়েছি। এই সবজি রান্নায় কিউব করে পেঁয়াজ কেটে দিলে সবজিটা খেতে খুব ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দেব পেঁপে কুচি এবং দিয়ে দেব গাজর কুচি। এই সময় চুলার আঁচ হাই হিটে থাকবে। আমি এগুলো এই মুরগির মাংসের সাথে সব সবজিগুলো ভেজে নেব। আমি সবজিগুলো ঢেকে দেব না, ঢেকে দিলে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে আর আমি ওভারকুকও করব না। এই সবজিগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো এবং দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। দিয়ে এগুলি আবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এক সাইডে গুঁড়ো দুধ এবং কর্নফ্লাওয়ার গুলে আমি এক সাইডে রেখে দেব। এখানে আমি চার চামচ গুঁড়ো দুধ এবং দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তারপর আমি সবজিগুলোর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমার ডিপে সংরক্ষণ করা ছিল। ক্যাপসিকাম দিয়ে আমি বেশিক্ষণ জাল দিব না আর বেশিক্ষণ ভাজবো না, তাহলে ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যাবে। আমি এই মুহূর্তে আগে থেকে পানিতে গুলে রাখা সেই দুধ এবং কর্নফ্লাওয়ার দিয়ে দেব।
যখন এগুলো ঘন হয়ে আসবে, সরি আমি এখানে একটু চিনি দিয়ে দেব। আমি এখানে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। যখন সবজির ঝোলটা ঘন হয়ে আসবেন তখন আমি দিয়ে দেব ঘি। আমি এখানে দু চামচ পরিমাণ ঘি দেব। ঘি দিয়ে আমি বেশিক্ষণ চুলায় রাখবো না, আমি নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ, এভাবে যদি এই সবজিটা রান্না করেন তাহলে খেতে অসাধারণ লাগবে, একবারে বিয়েবাড়ির স্বাদ। কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য রইল অসংখ্য দোয়া এবং ভালোবাসা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।